আসসালামু আলাইকুম, celestial's world পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আবারও হাজির হলাম hapo অ্যাপের ভিডিও নিয়ে। তো আজকে live payment proof সহ আমি দেখিয়ে দিব। তো আমার কাল নয় ডলার আছে, এটা আমি কালকে দেখিয়ে দিয়েছিলাম আর বলেছিলাম যে পেমেন্ট প্রুফটা আলাদাভাবে লাইভ প্রুফ সহ ভিডিও করব। তো এখন আমি লাইভ প্রুফ সহ দেখিয়ে দিব কীভাবে পেমেন্ট নেবেন এবং পেমেন্ট দেয় কিনা এটার প্রুফ সহ দেখিয়ে দিব। তো যারা এখনও অ্যাকাউন্ট করেননি, তো ভিডিও ডিসক্রিপশনে আমি লিঙ্ক দিয়ে দিব, সেখান থেকে অ্যাকাউন্ট করে নেবেন, কিংবা আমার অলরেডি দুইটা ভিডিও দেওয়া আছে, সেগুলো দেখে অ্যাকাউন্ট করে নিতে পারেন। তো এটা দেখে অ্যাকাউন্ট করে নেবেন। তারপর এখানে বিস্তারিত দেওয়া আছে কত জমছে কত টাকা, তারপর পয়েন্টগুলো বাড়াবেন কিভাবে, তারপর কি কি ওয়েতে আর্ন করতে পারবেন। তো যাই হোক, দুটোটার লিঙ্ক আমি ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দিব, ওইখান থেকেও দেখে নিতে পারেন। তো সরাসরি আপনার অ্যাকাউন্ট থেকে ব্যালেন্সে ক্লিক করবেন উইথড্র করার জন্য। তো আপনার অ্যাকাউন্টটা হইতেছে এই জায়গায়, এই যে দেখেন মানুষের মতো একটা আইকন আছে, তো এখানে ক্লিক করলে আপনার এই অ্যাকাউন্টটা আসবে। তো অ্যাকাউন্ট আসার পর আপনার ব্যালেন্সে ক্লিক করবেন। তো ব্যালেন্সে ক্লিক করার পর এই দেখেন এখানে উইথড্র লেখা আছে, তো উইথড্রতে ক্লিক করবেন। আবারও বলতেছি কীভাবে অ্যাকাউন্ট করবেন, তারপর কীভাবে কাজ করবেন, এটা নিয়ে কিন্তু অলরেডি আমার ভিডিও দেওয়া আছে। তো ভিডিও ডিসক্রিপশনে লিঙ্কগুলো দেওয়া থাকবে, সেখান থেকে করে নেবেন। তো আপনার মিনিমাম লাগবে zero point double zero one B T C. তো আমার দেখেন অলরেডি কিন্তু zero point double zero two three আছে। তো আমি এখন উইথড্র দিব। তো উইথড্র দেওয়ার জন্য আপনার ওয়ালেট অ্যাড্রেস লাগবে। তো এখানে একটা বিটকয়েন অ্যাড্রেস লাগবে, যেটা বিটিসি ওয়ালেট বলে। তো যাই হোক, এই ওয়ালেটটা কীভাবে পাবেন, এই বিটকয়েন অ্যাকাউন্টটা কীভাবে করবেন, সেটা আমি আরেকটু পর মানে বিকেলের দিকে ইনশাল্লাহ ভিডিও দিয়ে দিব। তো আপনারা আপাতত কাজ করতে থাকেন। তো এটা অনেকেরই বিটকয়েন অ্যাকাউন্ট বা বিটিসি ওয়ালেট যেটা বলে এটা আছে। তো যাদের নাই সমস্যা নেই, আমি আরেকটু পর ভিডিও দিয়ে দিব, বললামই তো। তো আমি কয়েনবেস থেকে এই বিটিসি ওয়ালেটটা নিতেছি। তো উপরের এই আইকনে ক্লিক করলে, তারপর এখান থেকে আই আন্ডারস্ট্যান্ডে ক্লিক করলে দেখেন এটা হইতেছে আমার ওয়ালেট অ্যাড্রেস। তো এটা আমি কপি করে নিচ্ছি। তো এই যে আমি কপি করে নিলাম, কিংবা কয়েনবেস ওয়েবসাইট থেকেও আপনি এটা করে নিতে পারেন। তো যখন আমি অ্যাকাউন্ট ক্রিয়েট ভিডিওটা দেখাবো বিটিসি ওয়ালেটের, তখন বিস্তারিতভাবে আলোচনা করব। তো যাই হোক, এখন পেমেন্ট প্রুফটা আমি দেখিয়ে দিতেছি। তো এই যে আমি আমার ওয়ালেট অ্যাড্রেসটা কপি করে এখানে দিলাম। তো দেখেন এখানে কিন্তু ফি কাটবে zero point double zero one. তো ফি কাটার পর আপনি যে যেটা পাবেন সেটাই যে এখানে লেখা আছে zero point double zero two two double one double nine. তো এই যে বিটিসি ওয়ালেটটা দেওয়ার পরে জাস্ট সাবমিটে ক্লিক করলেই হবে। তো আমি এই যে সাবমিটে ক্লিক করে দিচ্ছি। তো এই যে সাবমিটে ক্লিক করে দিলাম, উপরে দেখেন সাবমিট অ্যাক্সেস লেখা আসছে। তো দেখেন এটা পেন্ডিং আছে।
তো এই দেখেন এখানে under normal circumstance your withdrawal request will be handle within three working days. Normally তিন দিনের মতো সময় লাগতে পারে সর্বোচ্চ, তাছাড়া কিছুক্ষণের মধ্যেও দিয়ে দিতে পারে। তো আমি প্রুফ সহ দেখাবো, আমি ভিডিওটা এখন স্কিপ করতেছি। তো এই দেখেন আমার পেমেন্ট স্ট্যাটাসটা কিন্তু এখন কমপ্লিটেড, মানে এটা আমাকে পাঠিয়ে দিয়েছে। তো আমি কিন্তু এই যে দেখেন সাতটা উনষাটে এটার জন্য রিকোয়েস্ট করেছিলাম। তো এটা যখন পাঠাবে আপনাকে অ্যানাউন্সমেন্টেও জানিয়ে দিবে। তো আপনি এই বেল আইকনে ক্লিক করবেন, তারপর অ্যানাউন্সমেন্ট, এই দেখেন বিটিসি উইথড্রয়াল is completed, যদিও আমাকে আরও এক ঘন্টা আগে এটা জানিয়ে দিয়েছে। তো তারপর আপনার যে ইমেল দিয়ে বিটকয়েন অ্যাকাউন্টটা খোলা আছে তো সেখানেও মেসেজ পাঠিয়ে দেবে। দেখেন আমাকে এগারোটা উনচল্লিশে এম এ মেসেজটা পাঠিয়ে দিয়েছে, এখন যদিও বারোটা উনষাট বাজে। তো এই যে দেখেন, তো আমার নয় দশমিক জিরো ওয়ান ছিল, সেখান থেকে zero point triple zero one charge কেটে কাটে আর কি মূলত। তো চার্জ কেটে eight point six eight U S D পাঠিয়ে দিয়েছে। তো আমি দেখিয়ে দিতেছি আমার অ্যাকাউন্টে অ্যাড হয়েছে কিনা। তো এই যে দেখেন আমার বিটকয়েন ওয়ালেটেও অ্যাড হয়ে গেছে, এত ডলার এত বিটিসি। তো এই যে দেখেন রিসিভ বিটকয়েন। তো এটা কিন্তু পরবর্তীতে আপনি বিকাশে নিতে পারবেন। তো বিকাশে কিভাবে নেবেন সেটা নিয়ে আমি ভিডিও দিব সামনে। তারপর এই বিটকয়েন অ্যাড্রেস কিভাবে করবেন, মূলত বিটিসি ওয়ালেট তো লাগবে, অনেকেরই নাই, তো সেটার ভিডিও দিব। তো অনেকে বলতেছিলেন এটার পেমেন্ট দেয় না, সেজন্য মূলত লাইভ প্রুফটা দেখানো। তো আশা করি ভিডিওটা সবাই বুঝতে পারছেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই অবশ্যই লাইক দিবেন আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন।